আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক বাংলাদেশের রাজনীতি এখন পরিপূর্ণভাবে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে একদিকে জামাত জামাতের সঙ্গে চর্মনাই চর্মনাইয়ের সঙ্গে খেলাফত মজলিশের একটা অংশ তার সঙ্গে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ চর্মনায় পিস সংগঠনের যে আরো ভাত্রী যে সকল ধর্মীয় সংগঠন রয়েছে তারা পরিষদ নুরুল হক মোটামুটি তারা সবাই এক প্ল্যাটফর্মে এসে গেছে এবং খুব দ্রুত এনসিপি মানে এই মতো যে কিংস পার্টি রয়েছে তারাও এই জোটের শরিক হবে বলে কথাবার্তা শোনা যাচ্ছে অন্যদিকে যেটা হচ্ছে সেটা হলো ডক্টর মোহাম্মদ তিনুস তিনি বলতে গেলে এখন না ঘরকা না ঘটকা বিএনপি এখনও তাকে পরিপূর্ণ আস্থায় নিতে পারেনি আবার তার যারা প্রমোটার মেন্টার যারা তাকে ক্ষমতায় বসিয়েছে সেই এনসিপি সেই জামাত তারা ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ তিনুস সম্পর্কে সন্দেহ প্রবণ হয়ে পড়েছে আস্থা এবং বিশ্বাসের সংকটের মধ্যে পড়ে গেছে তো এর বিপরীতে এককভাবে দাঁড়িয়ে আছে বিএনপি আর অন্যদিকে যেটা আমলিক লীগ সে আওয়ামী লীগ আছে এবং তারা প্রবাসী বসে নানারকম এখন সেখানে হুমকি দিতে পারবে ধামকি দিতে পারবে মাঝে মধ্যে যারা দুই চারটি যাকে বলা হয় অঘটন ঘটাতে পারবে কিন্তু রাতারাতি যাকে বলা হয় তারা রাজনীতিতে পুনর্বাসিত হবে এবং গতানুগতিক রাজনীতিতে এসে মাঠে যদি ডিসেম্বর মানে মাসে শিডিউল ঘোষণা করা হয় এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয় এখানে আওয়ামী লীগের অংশগ্রহণ করা প্রার্থীদের অংশগ্রহণ করা এমনকি আওয়ামী লীগের কোনো পরিচিত প্রার্থী স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে মাঠে প্রচার করবে এটা এই মুহূর্তে ওয়ান পারসেন্ট সম্ভাবনা নেই আওয়ামী লীগের ধরেন যেহেতু সংসদ সদস্য ছিলাম মোড়লেস যারা এমপি মন্ত্রী সবাইকে তো চিনি এদের মধ্যে বেশিরভাগ লোকের সঙ্গে যারা একটু সিনিয়র নাইন পার্লামেন্টে যারা ছিলেন তো এরা তো গত ক্যাবিনেটে সবাই মন্ত্রী হয়েছেন এর মধ্যে অনেক মন্ত্রী আছেন বয়সে ছোট অনেকে সিনিয়র অনেকে বন্ধু তো এদের অনেকের সঙ্গে কথা হয় নিয়মিত কথা হয় আমি খোলামেলা জিজ্ঞাসা করি যে ধরুন সেনাপ্রধান তারপর ডক্টর মোহাম্মদ ইনুস এরপরে জামাত নেতা জনাব তারেক রহমান সবাই মিলে আপনাদেরকে বলল যে আসেন বাংলাদেশে অথবা যাদেরকে যারা জেলখানাতে আছে তাদেরকে প্রস্তাব দেওয়া হল যে আপনি জেলখানা থেকে বের হন বের হয়ে একটু নির্বাচনী এলাকাতে যান তারা সাহস পাবেন না তারা তাদের নৈতিক মনোবল হারিয়ে ফেলেছেন তাদের অনেকের টাকা পয়সা নষ্ট হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে অনেকে শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছেন অনেকে রোগাক্রান্ত হয়েছেন ফলে বিদেশে যারা আছেন তারা তো আসবেনই না আর বাংলাদেশে যারা আছেন তারা সবার আগে বলবেন যে আমি একটু সিঙ্গাপুরে গিয়ে ব্যাংককে গিয়ে কলকাতাতে গিয়ে একটু জাস্ট ফ্রি চেক আপ করে আসতে চাই হোল বডি চেক আপ করে চাই এবং এই কথা বলে তারা যে যাবেন আর ফিরবেন কিনা সন্দেহ এটাই রিয়েলিটি মানে আমি যাদের সাথে আলাপ আলোচনা করেছি যদি একেবারে রাষ্ট্রিক এবং র্যাডিক্যাল নির্মম এবং নিষ্ঠুরভাবে যদি পুরো পরিস্থিতি মানে নষ্ট না হয়ে যায় এবং সেখানে দেখা গেলো যে এমনকি যদি মার্শাল্লাহ আসে সেই মার্শাল্লাহ ইচ্ছা করলে রাতারাতি আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত করতে পারবে না তো ফলে যে ভ্যাকুমটা রয়েছে রাজনীতিতে অলমোস্ট থার্টি ফাইভ পার্সেন্ট অব দ্য বাংলাদেশের মোট ভোটার বা সাপোর্টার রাজনৈতিক কর্মীর পঁয়ত্রিশ ভাগ লোক আওয়ামী লীগ করে তাদের অনুপস্থিতি এবং জিডিপি আমাদের যে জিডিপি অলমোস্ট সিক্সটি পার্সেন্ট যেটা আওয়ামী লীগের লোকজনের হাতে নিয়ন্ত্রিত তার সঙ্গে সঙ্গে গত পনেরো সতেরো বছর ধরে পনেরো বছর তো বটেই দু হাজার নয় থেকে একেবারে সেই দু হাজার পঁচিশ সন পর্যন্ত রাজনীতির উল্কা রাজনীতি নিহারিকা রাজনীতির তারকা বলতে যা বোঝায় আওয়ামী লোকজন তাদের পাঞ্জাবির পাশে বিএনপির পাঞ্জাবি জামাতের পাঞ্জাবি এই পনেরো বছরে প্রদর্শিত হয়নি তাদের গাড়ির বাড়ি নারী তাদের দাপট ক্ষমতা চাপাতি পিস্তল গুন্ডা হুন্ডা মানে এ সকল কিছুর কাছে বিএনপি এবং জামাতের যারা নেতৃবৃন্দ এখন টপ গিয়ারে রয়েছেন মানে তাদের কে কখনো দেখাই যায়নি ফলে ওটার তো একটা শূন্যতা রয়েছে সামাজিক যে দৃষ্টিভঙ্গি যে জায়গাতে আপনি ছাত্রলীগের লোকদেরকে মাস্তার করতে দেখেছেন গত পনেরো বছরে ঠিক সেই জায়গাতে শিবিরের বা ছাত্র দলের লোকে আপনারা আসলে রাতারাতি মানে তাদেরকে মেনে নেওয়া আপনার কাছে স্বাভাবিক মনে হবে না অত তারা কিছুদিন তাফালিং করবে ছাত্রলীগের মতো দু চারটা কুপাঘুপি করবে তারপরে ভয় দেখাবে চাঁদাবাজি করতে করতে আপনার চোখ শুয়ে যাবে কিন্তু এখন আপনি কি করছেন আপনি বলছেন যে ও তো দুদিন আগে টোকাই ছিল বাসার আছে ঘুরে বেরিয়েছে ও এত বড় মাস্তান হলো কি করে অথচ ছাত্রলীগ কিন্তু সেম কাজটা করেছে কিন্তু আপনার চোখে সরে গিয়েছিল কিন্তু এটা আপনার সহ্য হচ্ছে না তো এটা সহ্য করার জন্য একটা নির্দিষ্ট সময় লাগবে এবং সেই সময় আগ পর্যন্ত পুরো রাজনৈতিক অঙ্গনে একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং এটা অব্যাহত থাকবে রাজনীতির ময়দানে যেটা ভারসাম্যহীনতা রয়েছে সেটা থাকবে যে শূন্যতা রয়েছে অর্থনীতি রাজনীতি সেটাও থাকবে এবং এর মধ্যেই রাজনীতি করতে হবে এবং সেই রাজনীতির মধ্যে অনেকগুলো ভয়াবহ পরিবেশ পরিস্থিতি অবিশ্বাস সন্দেহ মারামারি কাটাকাটি হানাহানি এগুলো হয়ে থাকে সারা দুনিয়াতে বাংলাদেশে হবে এতে কোনো রকম সন্দেহ নেই আজ আপনি যদি রুয়ান্ডার ইতিহাস পড়েন আপনি যদি উগান্ডার ইতিহাস পড়েন এবং এখন রোয়ান্ডাতে যিনি রয়েছেন কাগামে পল কাগামে যিনি প্রেসিডেন্ট রয়েছেন কিংবা সেই যে সিলভিও মুসুভেনি তিনি আছেন উগান্ডার প্রেসিডেন্ট দীর্ঘদিনের উনিশশো একাশি সন থেকে তিনি উগান্ডার প্রেসিডেন্ট আছেন তো এই যে দুজন আফ্রিকার শাসক তাদের দেশের যে অস্থিরতা এবং সেটাকে স্টেবল আনা এর সাথে যদি আপনি স্টাডি করেন বাংলাদেশের যে পরিস্থিতি আপনি দেখবেন অনেক মিল পাবেন এবং আমাদের সেনাবাহিনী রুয়ান্ডাতে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন তো কাজেই তারা এই বিষয়গুলো খুব ভালো জানেন ফিজিতে কি হয়েছে তাও তারা ভালো করে জানেন ফলে বাংলাদেশের ঠিক ঠিক ওই একটা অবস্থা তৈরি হয়ে গেছে এবং সামনে আরও হবে এবং এরই প্রেক্ষাপটে আপনি দেখবেন যে কয়েকটি ধারা রয়েছে একটা হলো রাজনৈতিক ধারা একেবারে অ্যাবসোলিউটলি পলিটিক্যাল এর সঙ্গে আর্মস অ্যামিনেশনের যোগ নেই দুই নম্বর আন্ডারওয়ার্ল্ড আন্ডারওয়ার্ল্ডের আন্ডার অসল আছে মাদক আছে চুরা চালান আছে যেটা একসময় আওয়ামী লীগ হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণ করতে এখানে একটা মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে তিন নম্বর হলো যে প্রকাশ্য চাঁদাবাজি এবং দখলদার এটার মধ্যেও যে আওয়ামী লীগের লোকজন তারা চলে গেছে নতুন লোকজন এখানে প্রতিষ্ঠিত হয়েছে চার নম্বর হলো ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য পাঁচ নম্বর হলো পদ বাণিজ্য রাষ্ট্রীয় পদ পদবী এই জায়গাগুলোতে তো এখানে যে একটা টার্মাইল চলছে ডানে কাঁপছে বামে কাপছে দৌড়ো দৌড়িয়ে ছুটাছুটি শূন্যতা কে আসবে কে আসবে তো এই খালি জায়গাগুলো যেখানে এককভাবে আওয়ামী লীগ পূর্ণ করতো সেই জায়গাগুলো নিয়ে এখন এনসিপি টানছে জামার টানছে বিএনপি টানছে এবং আওয়ামী লীগের লোকজনের বাইরে যারা অন্য বড় রাজনৈতিক দল যারা এই যাকে বলা হয় আলিডিয়া সাহেবের সঙ্গে গিয়ে তারা বৈঠক করছেন ইনু সাহেবের সঙ্গে যে গিয়ে যারা বৈঠক করছেন তারাও দুই চারটা তদবির বাণিজ্য করে নিজেদের ক্ষমতা দাপট দেখানোর চেষ্টা করছেন ফলে প্রতিটি আওয়ামী ছেড়ে যাওয়া যে জায়গাগুলো রয়েছে ওখানে পাঁচ থেকে ছয়টা যাকে বলা হয় কৌণিক দূরত্ব থেকে আক্রমণ হচ্ছে আক্রোশ হচ্ছে পাওয়া না পাওয়ার বেদনা তৈরি হচ্ছে দখলের যাকে বলে ঘটনাগুলো ঘটছে ফলে এগুলো সবই মানে একটা ভারসাম্যহীনতা অনেকগুলো নৌকাতে যখন চার পাঁচজন দেখো নৌকা যখন ঘাটে ফিরে বড় একটা নৌকা এবং চার পাঁচজন লোক যখন একসাথে উঠে হুড়ো হুড়ি করে যখন অনেক উঠতে চায় তখন কিন্তু নৌকা প্রায়ই ডুবে যায় নৌকা দুই সময় ডুবে যাত্রীরা যখন উঠে তখন ডুবে আর যাত্রীরা যখন নামে তাড়াহাভুড়ো করে তখন নৌকা ডুবে যায় কিন্তু ধারণ ক্ষমতা আছে নৌকার কিন্তু মানুষ একদিকে সেই বেশি চাপ প্রয়োগ করার কারণে নৌকা ডুবির মতো ঘটনা ঘটে তো এখন ওই যে শূন্যতা আওয়ামী লীগের যে শূন্যতা সেই শূন্য স্থান পূরণ করার জন্য যে বায়ু বেগ দেখা দিচ্ছে এটা অনেকটা ঘূর্ণিঝড়ের মতো তো ঘূর্ণিঝড় কেন হয় একটা জায়গার বায়ু খুব গরম হয়ে যায় সেই বায়ু উপরে উঠে যায় আর সেই শূন্য স্থান পূরণ করার জন্য আশেপাশে ঠান্ডা বাতাস প্রবল বেগে সেখানে ছুটতে থাকে সেখানে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়ে যায় শুরু হয়ে যায় আবার ওই যে দেখেন বুটবুটি হয় নদীতে যে ঘোল হয় ওখানে গিয়ে দেখেন যে নদীর নিচের যে মাটি সেই মাটিটা সরে যায় সরে যাওয়ার পরে ওই মাটি যে এখান থেকে সরে গেল মুহূর্তের মধ্যে ওইখানে পানি ছুটে যায় নিচের পানি ছুটে যায় তো নিচের পানি যখন ছুটে যায় উপরের পানি করে কি ওখানে আসে কুণ্ডলি পাখায় যায় কারণ রাতারাতি নিচের ঘনত্ব বেশি আর উপরের ঘনত্ব কম থাকার কারণে এবং নিচের চাপ বেশি থাকার কারণে নিচের যে গর্ত যে জায়গা থেকে মাটি সরে গেছে ওটা খুব দ্রুত পূর্ণ হয়ে যায় আর উপরের যে জায়গা ওখানে পানির চাপ কম থাকে ফলে চারিদিক থেকে পানি এসে ওখানে একটা ঘূর্ণিপাক তৈরি করে তো তদুরূপে আমাদের প্রশাসন রাজনীতি অর্থনীতিতে একটা বিরাট ঘূর্ণিপাক তৈরি হয়ে গেছে এবং সেই ঘূর্ণিপাকের কবলে পড়ে সমস্ত রাজনৈতিক দলগুলো ঝগড়া করছে ঝাঁটি করছে মারামারি কাটাকাটি করছে এবং এই মারামারি কাটাকাটি করতে গিয়ে তারা দুটো বলয় বিভক্ত হয়ে পড়েছে এবং এই দুটো বলয়ের মধ্যে বিএনপি আঁকা যেহেতু বড় দল তো সে একা আর বাকি সবাই ঐক্যবদ্ধ এবং এই ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলো সামনে যে টার্গেট নিয়ে এগোচ্ছে সেটি হলো সবাই ধরে নিয়েছে যে এখানে যদি কোনো মতে নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে কোনো পয়েন্ট ফয়েন্ট কোনো কিছু নাই একেবারে শতভাগ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে তো এই জন্য বিএনপি ঠেকাও আর বিএনপি প্রবল ধৈর্য ধারণ করে তারপর শেষে নিজেদেরকে সংযোত করে তারা যে কোনোভাবে সরকারকে নির্বাচনের দিকে নিতে যাচ্ছে আর অন্যদিকে তাদের যে বিরুদ্ধ পক্ষ শক্তি সেই বিরুদ্ধ পক্ষ শক্তি যাদের বুদ্ধি প্রজ্ঞা মেধা সাংগঠনিক ক্ষমতা কোনো অংশেই কিন্তু কম নয় তারা হয়তো অত জনপ্রিয় নয় তাদের অত পপুলার ভোট নেই কিন্তু যে স্ট্রাকচার যেটা বলা হয় সেই স্ট্রাকচার বলেন নেতা বলেন কর্মী বলেন বুদ্ধি বলেন কৌশল বলেন এটা বিএনপি সে কোনো অংশে কম নয় ফলে কি হচ্ছে দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে এক পক্ষ চাচ্ছে যে আরেকটু দেরিতে নির্বাচন হোক আর অপর পক্ষ হচ্ছে কালক নির্বাচন হোক এবং এরই মধ্যে ডক্টর মহামতি ইনুস তিনি ভারী বিপদে পড়ে গেছেন এর কারণ হলো তিনি লোক বুঝধার লোক বুঝতে পারছেন যে তার সরকার আসলে ফাংশন করছে না তিনি বুঝতে পারছেন যে কিছু জায়গাতে তার কমান্ড চলছে না তিনি বুঝতে পারছেন যে কিছু লোক তাকে সেল করছে তিনি বুঝতে পারছেন অনেক জায়গাতে তার ব্যর্থ হচ্ছে এবং তিনি বুঝতে পেরেছেন যে দিন যত যাবে তার নিরাপদ প্রস্থান সরকার থেকে বিদায় নেওয়া তার জন্য রকম কষ্টকর হবে দ্বিতীয়ত এই গত দশ মাস বা এগারো মাস ধরে তিনি যাদের সঙ্গে দহরম করেছেন মহরম করেছেন তাদের অনেকের ব্যাপারে তার বিরূপ ধারণা হয়েছে অনেকের দুর্নীতি নিয়ে তিনি বিক্ষুব্ধ অনেকের কর্মকাণ্ড নিয়ে তিনি সংক্ষুব্ধ এর ফলে তিনি সংগত কারণে বিএনপির প্রতি একটু ঝুঁকে গেছেন এবং সেটা পর্দার আড়ালে তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠকের ফলে তারেক রহমান সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইনুর দুজনই ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং আগামীতে এটা নিয়ে যে খুব লাভ হবে আমার কাছে মনে হচ্ছে না কিন্তু আলটিমেটলি ওই যে একটা শূন্যতা তৈরি হয়ে গেছে ভীষণ রকম মানে তো আওয়ামী লীগের অবর্তমানে যে ইম অবস্থা তৈরি হয়েছে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে এই ইমব্যালেন্স এবং ভারসাম্যহীনতা আরও বহু বহুগুণে বেড়ে গেছে এই লন্ডন বৈঠকের পর এবং সেখানে যে সমঝোতা হয়েছে সেই সমঝোতা অনুযায়ী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য ডক্টর ভামাত ইনুস করছে তো এক্ষেত্রে দেখা গেল যে বিএনপিকে যারা শ্রেণীর শত্রু মনে করত তারা এই নির্বাচনের তারিখ ঘোষণা করার পরে আর এখন ডাইরেক্ট শ্রেণীর সূত্র মনে করছে না তারা মনে করছে বিএনপির সঙ্গে এখন জলে স্থলে লড়াই করাটা তাদের জন্য বলতে গেলে খরচ অবশ্য কর্তব্য যে কোনোভাবে বিএনপিকে কে ঠেকাতে হবে দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে যে লাজ ছিল লজ্জা ছিল ইনুসপন্থী যারা আছেন তাদের মধ্যে তারা এটাকে দুদুলন্যদুল্য মানতা ছেড়ে দিয়ে তারা মনে করছে যে এই লোকে বিশ্বাস করা আত্মহত্যার সামিল ফলে আমাদেরকে যদি টিকে থাকতে হয় তাহলে শক্তিমত্তা দিয়ে থাকতে হবে সার বলে বস বলে তাকে তোয়াস্তুত বের করে কাজ হবে না ফলে আমাদেরকে যদি ডক্টর মহাত ইনুসের কাছ থেকে কোনো কিছু আদায় করতে এখানে শক্তি প্রয়োগ করে আদায় করতে হবে এবং এই কারণে দেখেন সে যেদিন জুলাই আগস্ট বিপ্লবের দিবসটি আগস্ট সালে শীর্ষ নেতারা কক্সবাজারে চলে গেছেন অভিমান করে বিভিন্ন রকম অভিমান যেটা নিয়ে আলাদা আমি আর একটা ভিডিও করব তো যাই হোক এখন এই যে একটা অবস্থা চলছে সেই অবস্থার মধ্যে নির্বাচন হবে কি হবে না এদিকে না গিয়ে বরং